নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলেই ভালো আছো আর আমি খুবই ভালো আছি। তো নতুন একটা ভিডিও সবাইকে জানাই অনেক অনেক welcome. তো আজকে ওই শিব শ্যামা মাকে আমি এমন শিক্ষা দেব না, সে সারা জীবন মনে রাখবে। ভণ্ডামি করার না একটা লিমিট থাকে, সে ভণ্ডামি করতে করতে এমন একটা পর্যায়ে পৌঁছে গেছে না যে যা ইচ্ছা তাই করছে। অ্যাকচুয়ালি তোমরা সকলে বলো তো, এই যে আমি যে ত্রিশূলটা ধরে আছি, এই যে একটা বাবা ভোলানাথের ত্রিশূল, এই ত্রিশূলে নাকি মঙ্গলা মায়ের যে ত্রিশূলটা আছে, যেই ত্রিশূলটার মানুষকে ছোঁয়ালে যে মানুষগুলো ভালো হচ্ছে, যে মানুষগুলো অনেক রোগ থেকে ভালো হচ্ছে, অনেক মানুষের অনেক বিপদ থেকে ভালো হচ্ছে, তো এই সেই মঙ্গলা মায়ের ত্রিশূলে নাকি কালো জাদু করা আছে, বা সেই ত্রিশূল যদি কাউকে ছোঁয়াচ্ছে সেই নাকি তার বশ হয়ে যাচ্ছে, তার সাপোর্ট নিয়ে কথা বলছে, এরকমটা কখনো হয়? আর এই ত্রিশূলে নাকি কোনো পেট শক্তি আছে, বাবা ভোলানাথ নেই বা মায়ের কোনো শক্তি নেই বলে পেট শক্তি আছে। হ্যাঁ, তুমি যেটা বলেছো সেটাই সত্যি, পেট শক্তি আছে। কেন বলছি? বাবা ভোলানাথ কিন্তু শ্মশানবাসিনী, শ্মশানে থাকে বাবা ভোলানাথ। আর তার এই ত্রিশূলে কি থাকে আমি তোমাদেরকে বলছি। এই ত্রিশূলের এমন একটা ক্ষমতা আছে, সেটা তোমাদেরকে আজকে আমি প্রমাণ সহকারে শোনাবো। এই ত্রিশূলের প্রথম এই স্থানে বাস করে কিন্তু বাবা ভোলানাথ, আর দ্বিতীয় স্থানে বাস করে কিন্তু নারায়ণ, আর তৃতীয় কিন্তু ব্রহ্মা। তো এই তিনটে মিলেই কিন্তু এই ত্রিশূলটা তৈরি। তো এই ত্রিশূলে কোনো পেট শক্তি আছে কি না আছে সেটা জানার জন্য তোমরা সকলেই আমাকে বলছিলে যে ভাই ত্রিশূল নিয়ে এরকম বাজে কথা বলছে, তো ত্রিশূলে কি আছে সেটা আজকে তোমাদের সাথে বলবো। এই ত্রিশূলে সিঁদুরের ফোঁটা কেন দিতে নেই? কারণ বাবা ভোলানাথ হচ্ছে একজন ব্রাহ্মণ। বাবা ভোলানাথ যতই আমরা সকলে জানি যে মায়ের স্বামী, মানে কৃষ্ণকালী মায়ের স্বামী, মানে কালী মায়ের স্বামী, দুর্গা মায়ের স্বামী বাবা ভোলানাথ। আদৌ কিন্তু শিব একজন ব্রহ্মচারী, মানে উনি কিন্তু এমন একজন সাধক বা উনি সন্ন্যাসী, ঠিক আছে? ওনার কিন্তু উনি যত ওনার কিন্তু কোনো এরকম আমাদের মতন প্রেম নয়, তাদের প্রেম কিন্তু আলাদা ছিল, ভগবানের প্রেম। তো সেখানে একটা কথা বলতে চাই, অনেক মানুষ অনেক বাজে মন্তব্য করছে জেনে না বুঝে। জানো তো, বাবা ভোলানাথের মাথায় কখনো সিঁদুর দিতে নেই, কারণ বাবা ভোলানাথ হচ্ছে হরণকর্তা, সে কিন্তু মানে মানুষকে হরণ করে থাকে। এই কারণে কিন্তু বাবা ভোলানাথেরও কিন্তু ত্রিশূলে কখনো সিঁদুর দান করতে নেই। অনেক লোক হয়তো জানে, অনেক লোক জানে না, অনেক লোক কিন্তু সিঁদুর দান করে। সিঁদুর দান করলে পরি মানে তার অনেক ক্ষতি হতে পারে, কেন সিঁদুর একটা স্বামীর কল্যাণে কিন্তু একটা স্ত্রী নেয় মাথায়, যেটা হলো একটা স্বামীর কল্যাণে, সেখানে কিন্তু হরণকর্তা বাবা ভোলানাথকে সিঁদুর দান করতে নেই। এটা যদি তোমরা জেনে থাকো আমাকে কমেন্ট করে জানাবে। কারণ বাবা ভোলানাথের পুজোয় কিন্তু তোমরা চন্দন দিতে পারো, সাদা চন্দন, কিন্তু লাল চন্দন ভুলেও কিন্তু তোমরা দেবে না। সাদা চন্দন দিতে পারো, তিলক দিতে পারো, সাদা ফুল দিতে পারো। তো এই শিব বাবা ভোলানাথকে কিন্তু কখনোই লাল চন্দন দিতে নেই। আর লাল সিঁদুরের ফোঁটা, কুমকুম এগুলো কিন্তু একদমই বাবা ভোলানাথের পুজোয় লাগে না, বাবার তিল মানে ত্রিশূলও দেয় না। একটা দিদি মানে ভিডিও করেছে, সেখানে বলছে যে ত্রিশূলে কোনো সিঁদুরের ফোঁটা নেই, ত্রিশূলে কোনো লাল সুতো বাঁধা নেই। অ্যাকচুয়ালি তুমি যদি সত্যি যদি এত কিছুই জেনে থাকো তাহলে তো তুমি ভগবান হয়ে যেতে।
তুমিও যেমন ভগবান না, মঙ্গলা মাও ভগবান না। আমরা কিন্তু কোনো ভিডিওতে বলিনি, হ্যাঁ এটা যার যার মনের ব্যক্তিগত ব্যাপার যে কে কিভাবে নেবে বা কে কি ভাবছে সেটা তার ব্যক্তিগত ব্যাপার বা ব্যক্তিগত বিষয়। কিন্তু কখনো কাউকে ছোট করতে যে এমন কিছু বলো না যেটা তোমার মানে পরবর্তীকালে সেটা ভুল প্রমাণিত হয় বা ভুল হয়। এই ত্রিশূলের কি ক্ষমতা আছে সেটা তো মঙ্গলা মা একমাত্র জানে। আর ওই শিবশ্যামা মা ওই ত্রিশূলকে নিয়ে এমন বাজে বাজে মন্তব্য করছে, ওই ত্রিশূলকে নিয়ে অনেক খারাপ কথা বলছে। কেন বলছে? কারণ ওনার স্বার্থে ঘা লাগছে, ওনার কাছে কোনো মানুষ যাচ্ছে না, যে কারণে উনি আর কি করবে, মানে মিথ্যে ভণ্ডামি শুরু করেছে, মানে এত পরিমাণে সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না। মানে মিথ্যে ভণ্ডামিতে বলছে যে ত্রিশূলে কোনো ক্ষমতা নেই, ওখানে নাকি জাদু করা আছে, ওখানে যেই যায় সেই নাকি মায়ের বশ হয়ে যায়, এরকম বলছে। এরকমটা কখনো হতে পারে? আমি তো কখনো যাইনি, কি করে আমি মায়ের বশ হলাম? আমি তো মায়ের ত্রিশূল ছোঁয়াইনি, তাহলে কি করে আমি মায়ের ভক্ত হলাম? এটাই তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তো কি বলতো, মানুষ না মানে নিচে নামতে নামতে, আগেই তো বলেছি, ওই শিবশ্যামা মা নিচে নামতে নামতে এতটা নিচে নামছে সেটা তোমাদের মানে ধারণার বাইরে। তার থেকে বড় কথা হচ্ছে উনি কালকে আমাকে একটা কমেন্ট করেছে, সেই কমেন্টে আমাকে লিখেছে যে তুমি কত মেয়ের জীবন নষ্ট করেছো বা তোমার তোমার সব কিছু আমি ভিডিওই বলবো, তা আমার চরিত্রের কথা বলছে। তো আমি না ভীষণ হাসি পাচ্ছে, কারণ কি বলতো, ও যদি সত্যি মায়ের ভক্ত হয়ে থাকবে, ঠিক আছে আমার চরিত্র নিয়ে বলছে, ঠিক আছে কোনো ব্যাপার না, কারণ আমি তো জানি আমি কি, যে যেমন কর্ম করে বেড়ায়, যে যেমন, যে মানুষটা যেমন, যার কাজ যেগুলো, যে যেই নষ্টামি করে বেড়ায়, ফাজলামি করে বেড়ায়, তার চিন্তা ভাবনাগুলো তো তেমনই হবে বলো। কারণ আমি তো কখনো এরকম কোনো খারাপ কাজ করিনি বা এমন কোনো কাজ করিনি যাতে আমাকে সে এরকম খারাপ কথা বলবে। আমি নাকি কত মানুষের জীবন নষ্ট করেছি, কত মানুষ, আমার লাইফে কখনো এমন কোনো ঘটনাই ঘটেনি। হ্যাঁ আমি একজনকে ভালোবাসতাম, তার বিয়ে হয়ে গেছে, ভালোবাসা তো থাকতেই পারে, বিয়ে হয়ে গেছে, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করেছি, কি কারণে সে চলে গেছিলো সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করেছি। কিন্তু তারপরেও ওই শিবশ্যামা মা আমাকে অনেক বাজে কথা বলছে, অনেক মানে কমেন্টে আমাকে মানে ভয় দেখাচ্ছে যাতে আমি ওনার সম্পর্কে আর ভিডিও না করি। একটা কথা বলো তো, আমি সত্যি কথা বলছি তো, আর এই সত্যি কথাগুলো বলতে ওনার কাছে কোনো মানুষ যাবে না। আর আমার কমেন্টে আমি শিবশ্যামা মাকে একটাই কথা বলবো, তোমার কমেন্টগুলো চেক করো আর আমার কমেন্টগুলো চেক করো। আমার কমেন্টে এমন কোনো খারাপ মন্তব্য নেই বা আমার কমেন্টে এমন কোনো মানুষ নেই যারা তোমাকে নিয়ে খারাপ কথা বলেনি, তোমাকে নিয়েই খারাপ কথা বলেছে। আমাকে কিন্তু কখনো কেউ খারাপ কথা বলেনি। দুই একজন আছে যারা তোমার ভক্ত, তোমার ভক্তদের মুখে এইসব বাজে গালাগালি শোনা যায়, কারণ তোমার ভক্তরা আমাকে অনেক ধরনের বাজে মন্তব্য করেছে, অনেক ধরনের গালাগালি দিয়েছে, যে গালাগালিগুলো না আমি শুনেছি, সেই গালাগুলো দেখ গালাগালি শুনে না আমার কিছু যায় আসে না, কারণ যার ভক্ত যেমন। আমি শিবশ্যামা মাকে অপমান করছি না, আমি অপমান করছি সেই মানুষটাকে যে শিবশ্যামা মাকে সামনে রেখে নিজে দিনের পর দিন অন্যকে ছোট করে নিজে বড় হতে চাইছে। একটা শর্ট ভিডিও করেছে, সেই শর্ট ভিডিওটা তোমরা দেখবে, ওই শিবশ্যামা মা বলতে চাইছে যে কৃষ্ণকালী মায়ের ত্রিশূলে কোনো শক্তি নেই, অশুভ শক্তি আছে, ওটা একটা অশুভ, বা এই ত্রিশূলে মানে এমন কিছু আছে যেটা মানুষকে ছোঁয়ালে নাকি তার বশ হয়ে যাচ্ছে। আমি তো ছোঁয়াইনি, তাহলে আমি কি করে মায়ের বশ হলাম? আমাকে কমেন্টে জানাবে তো। আর সত্যি যদি ত্রিশূলে কিছু না থেকে থাকে তাহলে দেশ বিদেশ থেকে মানুষজন আসছে, সেই মানুষগুলো ভালো কি করে হচ্ছে, সেই মানুষগুলো সুস্থ কিভাবে হয়ে যাচ্ছে বলতে পারো? নিজের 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 আর্থিক অবস্থার কথা বলছে, আমি এত কষ্ট করি, আমার এত এতই, কিন্তু কি জন্য তোমার কষ্ট? কারণ তোমার মানুষ কষ্ট করে একদিন সাফল্যটা পায়। মঙ্গলা মা এমন কিছু পেয়েছিল বা এমন কিছু পুণ্যর কাজ করেছিল বা ভালো কাজ করেছিল যে কারণে আজকে মঙ্গলা মা ভালো ভালো শাড়ি পরতে পারছে, ভালো গয়না পরতে পারছে। এগুলো তো তার কপালের লিখন ছিল। কথা আছে না, যার কপালে যতটুকু লেখা থাকবে তাকে ততটুকুই ভোগ করতে হবে, আর যার কপালে সুখ লেখা থাকবে তার সুখ কেউ কেড়ে নিতে পারবে না। তুমি যদি অপরকে দেখে হিংসা করো তোমার জীবনে কখনো ভালো হবে না, কারণ অপরকে দেখে যারা খুশি থাকে, ভালো থাকে, তাদের কিন্তু ভগবান নিজে থেকেই কিন্তু তাদেরকে ধরা দেয় বা তাদেরকে নিজে থেকেই কিন্তু আশীর্বাদ করে। আমি শুধু একটা কথা বুঝলাম না, উনি আমার চরিত্র নিয়ে কথা বললো, সেই চরিত্র নিয়ে কথা বলার মতো আমি একটুখানি, আমার একটু মানে ভালোও লাগলো আবার একটু খারাপও লাগলো যে ওই মানুষটা তো মায়ের ভক্ত, আর একটা মায়ের ভক্ত হয়ে উনি কি করে একটা মানে কি বলতো মঙ্গলা মাকে তো খারাপ কথা বলছে, সেটা তো আমার কোনো যায় আসে না। আমি তো যতটুকু প্রতিবাদ করার, যতটুকু সঠিক ততটুকুই বলছি, আমি মঙ্গলা মায়ের সাপোর্ট নিয়েও কথা বলছি না। কিন্তু মঙ্গলা মা তোমার মতন এরকম ভণ্ডামি করে না, তোমার মতন এরকম গুজব ছড়ায় না, মিথ্যে কথা বলে না। সে যতটুকু করে সবার সামনে তুলে ধরে, আমরা ভিডিওর মাধ্যমে জানতে পারি সে কি করছে কি না করছে, তার কোনটা ভুল, তার কোনটা সঠিক, সেটা কিন্তু তার ভিডিও দেখলে বোঝা যায়। কিন্তু তোমার ভিডিও দেখলে এতটুকু মানুষ বুঝতে পারবে তোমাকে ভণ্ড ছাড়া কোনো মানুষ ভালো বলে না, তোমাকে কোন কত মানুষ ভালো বলে, কারণ তুমি ভণ্ডামি করো বলে তোমাকে ভণ্ডামি বলে। তুমি বারবার বলো যে আমি প্রমাণ করে ছাড়বো মঙ্গলা অশুভ, মঙ্গলা এটা মঙ্গলা ওটা, শুধু মঙ্গলাকে নিয়ে পড়ে আছো। আর তুমি যেমন মঙ্গলা মাকে নিয়ে পড়ে আছো, আমিও মঙ্গলা মাকে নিয়ে পড়ে আছি। তো তুমি কি ভাবছো তুমি মঙ্গলা মাকে নিয়ে দিনের পর দিন বেশি কথা বলে যাবে আর আমি আর চুপচাপ থাকবো, এটা ভাবছো? কখনোই হবে না। আমি মা তারার সামনে বসে আছি আজকে, কিন্তু আমি মা তারার কাছে এসেছি মায়ের পুজো দিতে। তো মায়ের পুজো দেওয়ার সাথে সাথে আমি একটা কথা বলছি, মা দেশে এত মানে মানুষ মানে নিজেদের স্বার্থে তোমাদেরকে এতটা ছোট করছে যে মানুষগুলো, সেই মানুষগুলোকে তুমি দেখতে পাও না মা? সেই মানুষগুলোকে তুমি কি তাদেরকে তুমি শাস্তি দিতে পারো না? সেই মানুষগুলো দিনের পর দিন তোমার নামে মিথ্যে প্রচার করে লোকের কাছে ভালো হচ্ছে, আর তোমাদেরকে এতটা ছোট করছে। এখানে তো মায়ের প্রতি বিশ্বাস উঠে যাবে, ভক্তি উঠে যাবে। সেখানে তোমরা কি কিছু করতে পারো না মা? তাদেরকে দেখতে পারো না? দিনের পর দিন এই ভণ্ডামো করছে, দিনের পর দিন যাত্রার ঘাড়ে ভগবান চলে আসছে আর যাত্রার নিয়ে বাজে কথা বলছে। এগুলো দিনের পর দিন চলতে থাকলে এই পৃথিবীটা এমন একটা পর্যায়ে পৌঁছে যাবে না, তখন না ভগবানের প্রতি থেকে মানুষের বিশ্বাস উঠে যাবে। ভগবানের পুজো যদি একশো লোক হয় তারপরে কিন্তু পঞ্চাশ জন করবে। কারণ কি, এইসব মানুষ না দিনের পর দিন কিন্তু মানে টাকার জন্য সবকিছু করতে পারে।
এই দুনিয়াটা না এখন এরকম হয়ে গেছে, স্বার্থের দুনিয়া, যেখানে টাকা পয়সা ছাড়া মানুষ কিছু চেন না, শুধু টাকা পয়সা হলেই যথেষ্ট। তো যাই হোক, এইটুকু বলতে চাইলাম। আর কি বলতো, ওই শিবশ্যামা মা মানে আমার একটা ছবি, যে ভিডিও করেছিলাম, আমার একটা ছবি উনি উনার নিজের ভিডিও ক্লিপে লাগিয়েছে ভিউজের জন্য। উনি আমাকে বলছে ভিউজ কামানোর জন্য তুমি যে আমাকে মিথ্যে কথা বলছো, সে মিথ্যে কথাগুলো বেশি দিন থাকবে না, ভগবান তোমাকে শাস্তি দেবে। ওই মঙ্গলা আর মা কখনো কাউকে অভিশাপ দেয় না, কিন্তু এই শিবশ্যামা মা, এই ডাইনি বুড়ি সবাইকে অভিশাপ দিচ্ছে। আর আমাকেও বলছে যে তোর কখনো ভালো হবে না। তো আমার ভালো করার তুমি কেউ না, তুমি ভগবান নয় যে তুমি ভালো করবে। আমার কপালে যতটুকু লেখা আছে ভগবান আমাকে ততটুকুই দেবে। তুমি যেমন কর্ম করবে বা তোমার যেই কর্মফল সেটা তোমাকেও ভোগ করতে হবে। আমি যদি কখনো অন্যায় করি সেটা শাস্তি ভগবান দেবে। তুমি অভিশাপ দিলেই যে আমার কাজ হবে এরকম না। শগুনের অভিশাপে কখনো গরু মরে না, এটা অভিশাপ দেওয়াই বলে। তুমি কি করে বলতে পারো? তোমার কাছে তুমি যদি সত্যিকারের প্রকৃতি মা হতে তাহলে তোমার কাছে সকল সন্তান সমান হতো। তোমার কাছে তোমাকে নিয়ে ভালো কথা বলে তারা ভালো, আর তোমাকে নিয়ে যারা সঠিক কথা বলে বা তোমাকে নিয়ে তুমি যেই মিথ্যে প্রচার করছো, তুমি যে ভণ্ডামি করছো, সেটা যখন তোমার মানুষের সামনে তুলে ধরছি তখন আমি খারাপ হচ্ছি। তুমি আমাকে নিয়ে খারাপ কথা বলছো, খারাপ ইঙ্গিত দিচ্ছ, চরিত্র নিয়ে কথা বলছো। চরিত্র নিয়ে যারা খারাপ কথা বলে তারা হলো কি বলতো, যারা ভগবানের পুজো দিতে বসে কারো চরিত্র নিয়ে কথা বলে তাদের চরিত্রটা কেমন? যারা নোংরামো কাজ করে এসে মায়ের পুজো করে যাতে একটুখানি ভালো হতে পারে, তাদের যাতে একটু ভালো হয়। যতই নোংরামো কাজ করে না কোনোদিন বেশি দিন ভালো থাকা যায় না, ঠিক আছে? নোংরামো কাজ একদিন ধরা পড়বে। তুমি নাকি বারো বছর থেকে নাকি তোমার মাথায় ভর আসে, বারো বছর থেকে যদি তোমার মাথায় ভর এসে থাকে তাহলে তোমার তোমার যদি এতই যদি ভক্ত থেকে থাকে তবে কোথায় সেই ভক্তগুলো, যেই ভক্তগুলো তোমার কাছ থেকে ভালো হয়েছে? ভিডিওর সামনে আনো, ক্যামেরার সামনে আনো, আনতে পারো না কেন? কারণ তুমি তুমি এমন একজন ভণ্ড মানুষ যে তুমি সবার শুধু ওই মিথ্যে প্রচার করে বেড়াও, মিথ্যে কথা বলে বেড়াও। তো যাই হোক, আমি আজকে আর ভিডিওটা বেশি বড় করবো না, এতটুকু বলার ছিল। ওই শিবশ্যামা মা কিন্তু ভণ্ডামি করে মানুষের নামে মিথ্যে প্রচার করছে, মানুষের নামে মিথ্যে কথা বলে বেড়াচ্ছে। তোমরা ওই ভণ্ডামির কাছ থেকে দূরত্ব বজায় রেখো, কারণ ওই মানুষটা নিজে ছোট হবেই, আর যারা মায়ের ভক্ত, যারা মায়ের পুজো করে, সেই মানুষগুলোকে অনেক অনেক ছোট করার জন্য সে যা ইচ্ছা তাই করতে পারে। এতটুকু বলতে পারি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমি মায়ের কাছে এতটুকু প্রার্থনা করতে পারি, মা তুমি ভালো থাকো, তুমি ভালো থেকে তোমার সকল সন্তানকে ভালো রেখো। আর এই দিনের পর দিন যে ভণ্ডামিগুলো হচ্ছে মা, সেগুলো তুমি বন্ধ করো, কারণ আর সহ্য করতে পারছি না, আর সহ্য হচ্ছে না। এইসব মানুষরা মানে নিচে নামতে নামতে এতটা নিচে নেমে গেছে তাদের বলে বোঝাতে পারবো না। তো কৃষ্ণ এরকম একজন একটা ভিডিও করেছে, সেই ভিডিওয় বলছে যে একটা রড, রডের ত্রিশূল দিয়ে মা মানুষের গায়ে ছোঁয়াচ্ছে, মানুষ ভালো হয়ে যাচ্ছে, রডের ত্রিশূল। একটা কথা কি জানো তো দিদি, তোমাকে বলছি, তোমার নাম ধরে আমি বলতে চাই না, কারণ ভক্তিটা মানুষের ব্যক্তিগত ব্যাপার। তো তোমার কথাবার্তা শুনে আমি এতটুকু বুঝতে পেরেছি তোমার মনে তো কোনো ভক্তি নেই, মানুষের প্রতি শ্রদ্ধা ভালোবাসা তো দূরত্ব বজায় থাকুক, মানে দূরে থাকুক। এই একটা ত্রিশূল, এর কি ক্ষমতা তুমি জানো?
এই যে তোমরা যে মাটি পাড়ায় চলো, মাটির তাহলে ত্রিশূল যদি কোনো ক্ষমতা না থাকে, যে মাটি তোমার মাটি দিয়ে ঠাকুর তৈরি হয়, সেই মাটিতে কিন্তু মানুষ প্রস্রাব করে, ল্যাট্রিন করে, সেই মাটি দিয়ে কিন্তু আবার মায়ের মূর্তি তৈরি করা হয়। তাহলে সেই মূর্তিটিতে যদি তুমি নমস্কার করতে পারো, পুজো করতে পারো, ভক্তি করতে পারো, তাহলে এই ত্রিশূলে যখন একটা ত্রিশূল ভগবানের চরণে দেওয়া হয় বা ভগবানের মন্দিরে থাকে, সেটাকে যখন আমরা ভালো করে যত্ন করে যখন তাকে পুজো করি, সেই ত্রিশূলটা অনেক শক্তিশালী হয়ে যায়। তুমি বলছো যে একশো টাকার একটা রড দিয়ে একটা ত্রিশূল বানিয়েছে, তার কি ক্ষমতা হতে পারে? ত্রিশূলে কোনো সিঁদুরের ফোঁটা নেই। তুমি নিজে কখনো সিঁদুর পরেছো? সিঁদুরের মূল্য জানো? সিঁদুর কি জিনিস তুমি বোঝো? যদি বুঝে থাকতে তাহলে এরকম ধরনের কথা বলতে না। তুমি যদি সত্যি প্রকৃতি ভক্ত হয়ে থাকতে তাহলে কখনো এটা বলতে পারতে না যে বাবা মানে ত্রিশূলের মাথায় কেন সিঁদুরের ফোঁটা নেই। ত্রিশূলের মাথায় সিঁদুরের ফোঁটা দেয় না মানুষ। অনেক মানুষ আছে দেয়, যারা অজান্তে দেয়, সেগুলো তাদের কোনো পাপ নেই, কিন্তু যারা জেনে বুঝে দেয় তাদের কিন্তু অনেক ক্ষতি হয়। তুমি তো জীবনে কখনো দেখিনি পুজো অর্চনা করতে, কখনো দেখিনি মানে কখনো কোনো মানুষকে খেতে দিতে বা কখনো কোনো একটা ভালো কাজ করতে। শুধু লোকের পিছনে লেগে বেড়াও, লোকের পিছনে। আগে নিজে ভালো কর্ম করো, নিজে ভালো কাজ করো, তারপরে লোককে নিয়ে বলো। নিজে তো কখনো কোনো ভালো কাজ করোনি, লোককে নিয়ে শুধু ব্যঙ্গ করতে পারলেই তোমার কাজ হয়ে যায়। নিজে কোনো ভালো কাজ করো। আজকে তুমি বলছো যে ত্রিশূলে কোনো ক্ষমতা নেই, ত্রিশূলে কোনো গুণ নেই, ত্রিশূলে যে কি আছে সেটা তো তুমি জানবে না, কারণ তোমার সেই ক্ষমতা নেই জানার। তো যাই হোক, আমি আমার ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নতুন একটা ভিডিও, কালকে একটা নতুন ভিডিও নিয়ে আসবো। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো আজকের মতন বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো আমি এখন বাড়ি চলে যাব মায়ের পুজো দিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।